আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করেছি একটা মরিচ ক্ষেতে। তো এই মুহূর্তে মরিচ ক্ষেতের আলোচিত বিষয় হচ্ছে যে আমার মরিচের গাছ ঠিক টিকিয়ে আছে, কিন্তু মরিচ গাছ থেকে নতুন করে কোনো কুশি জন্ম নিচ্ছে না এবং মরিচ গাছ থেকে নতুন করে কোনো ফুল ও ফল সেট আপ হচ্ছে না। তো অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে আমার মরিচ গাছ টিকিয়ে আছে, কিন্তু সেখান থেকে আমি নিয়মিত ফল হারভেস্ট করতে পারছি না এবং নিয়মিত সেখান থেকে নতুন করে ডাল ও শাখা পোশাখা পূর্বের মতো বের হচ্ছে না। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য যাদের মরিচের গাছ এ পর্যন্ত টিকিয়ে আছে। আজকে কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখ। তো আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত যাদের মরিচের গাছ টিকিয়ে আছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন যে বায়োফার্টি প্লাস এটা কিন্তু সরাসরি কানাডা থেকে আমদানিকৃত একটি প্রোডাক্ট। আপনি যদি এই প্রোডাক্টটি আপনার মরিচ খেতে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি কখনো প্রতারিত হবেন না। এই প্রোডাক্টটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতার নিশ্চয়তা দেয়। আপনি যদি এই বায়োফার্টি প্লাস আপনার মরিচ খেতে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার মরিচ খেতে নতুন করে কুশি জন্মাবে এবং নতুন করে অঙ্গজ বৃদ্ধি হবে, ফুল ও ফল ঝরে যাওয়া বন্ধ হবে। বায়োফার্টি প্লাস ফসলের পুষ্টি উপাদান গ্রহণের মাত্রা বৃদ্ধি করে, ফসলের অঙ্গজ, ফুল ও ফলের সঠিক বৃদ্ধিতে সহায়তা করে, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও গাছকে সুস্থ সবল রাখে। বিভিন্ন প্রতিকূল পরিবেশে যেমন খরা, লবণাক্ততা, শৈত্যপ্রবাহ প্রভৃতি ফসলের স্বাভাবিক বৃদ্ধি বজায় থাকে। বায়োফার্টি প্লাসে জৈব পদার্থ তিরিশ পার্সেন্ট এবং পটাশিয়াম সতেরো থেকে বাইশ পার্সেন্ট বিদ্যমান। বায়োফার্টি প্লাসের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং পরিবেশের কোনো ক্ষতি করে না। এটি যদি আপনি আপনার মরিচ খেতে স্প্রে করেন তাহলে কিন্তু দেখা যাবে যে মরিচ খেতে নতুন করে ফুলের সংখ্যা বৃদ্ধি হয়েছে, নতুন করে ফলের সংখ্যা বৃদ্ধি হয়েছে, ফুল ঝরে যাওয়া বন্ধ হচ্ছে, ফল ঝরে যাওয়া বন্ধ হচ্ছে, নতুন করে কুশি বের হচ্ছে, পাতাগুলো সবুজ হওয়া শুরু হয়েছে। তো বায়োফার্টি প্লাস আমরা কি পরিমাণে কতদিন পর্যন্ত স্প্রে করব? আপনার মরিচের গাছ বৃদ্ধি পর্যায় থেকে শুরু করে আপনি যে কোনো মুহূর্তে এই বায়োফার্টি প্লাস আপনার মরিচ খেতে স্প্রে করতে পারেন। সেটি কিভাবে স্প্রে করবেন? বায়োফার্টি প্লাস এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে মরিচ খেতে স্প্রে করতে হবে। তো বায়োফার্টি প্লাস আমরা কতদিন পর পর স্প্রে করব? বায়োফার্টি প্লাস আমরা দশ থেকে পনেরো দিন পর পর স্প্রে করব। আর যদি আপনার বয়স্ক মরিচের গাছ হয়ে থাকে, যদি মনে করেন যে আমার মরিচের গাছের গ্রোথ একদম বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই আমার মরিচের গাছের গ্রোথ হচ্ছে না এবং মরিচের গাছগুলো দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, সেখান থেকে মরিচের গাছ ফিরিয়ে আনতে আমরা কি পদ্ধতি ব্যবহার করতে পারি এবং কি উপায় গ্রহণ করতে পারি? তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটি প্রোডাক্ট, তো এই দুইটি প্রোডাক্ট কিন্তু একসাথে ব্যবহার করা যাবে না। এই দুইটি প্রোডাক্ট সরাসরি কানাডা থেকে আমদানিকৃত একটি প্রোডাক্ট। তো আপনি যদি এই প্রোডাক্ট দুইটি সঠিক নিয়মে স্প্রে করেন তাহলে কিন্তু আপনার মরিচের গাছ দ্রুত স্বাভাবিক পর্যায়ে আবার ফিরে আসবে। বায়োফার্টি প্লাস প্রথম দিন আমরা এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব এবং দ্বিতীয় দিন শুধুমাত্র বায়োফার্টি, এটা লিকুইড, এটা তিন মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে মরিচ খেতে স্প্রে করব। এটা আমরা স্প্রে করব সাত দিন পর পর, তাহলে কিন্তু মরিচ খেতে স্বাভাবিক কার্যকারিতা ফিরে আসবে এবং মরিচ ক্ষেত কিন্তু স্বাভাবিক হবে, নতুন করে কুশি জন্ম নেবে। এই দুইটি প্রোডাক্ট কিন্তু কোনোভাবেই একত্রে মিশিয়ে স্প্রে করা যাবে না। তো আপনি এই দুইটি প্রোডাক্টের যে কোনো একটি প্রোডাক্টের সাথে আপনাকে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো পাওয়া যায় সেগুলো দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। আপনার মরিচের ক্ষেত যদি স্বাভাবিক থাকে তাহলে বায়োফার্টি প্লাস এবং বায়োফার্টি এই দুইটি ওষুধ কিন্তু একত্রে একসাথে স্প্রে করা যাবে না। তো এই দুইটি প্রোডাক্ট আমরা কিভাবে স্প্রে করব? যদি বায়োফার্টি প্লাস আজকে স্প্রে করি তাহলে কিন্তু এই বায়োফার্টি প্লাসই চলমান থাকবে। আবার যদি শুধু বায়োফার্টি স্প্রে করি তাহলে কিন্তু শুধু এই বায়োফার্টি চলমান থাকবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদনটির বিষয় ছিল যে বয়স্ক মরিচ গাছে কিভাবে নতুন করে ফল সেট হবে এবং কিভাবে নতুন করে কুশি জন্মাবে এবং বায়োফার্টি কিভাবে স্প্রে করব, কতদিন পর পর স্প্রে করব। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।